আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকের লাইভে আমরা আলোচনা করব ঢাকায় সেটেল সুদর্শন শিক্ষিত পরিবারের পাত্র নিয়ে। তাই যারা যারা এই ধরনের পাত্র খুঁজছেন তাদের জন্য আজকের লাইভটা অর্গানাইজ করা। তাই কাইন্ডলি লাইভটাতে জয়েন হয়ে শেয়ার করে দিবেন, পাশাপাশি জানাবেন আপনি আমাদের লাইভে বা আপনি আমাদের পেজে কতদিন যাবৎ যুক্ত আছেন, আমাদের কার্যক্রম কতটুকু দেখেছেন, কতটুকু জানেন, আপনাদের সমস্ত মতামত আমরা আজকের লাইভে শুনবো। তো চলুন আগে চেক করে নেওয়া যাক যে লাইভটা সবকিছু ক্লিয়ার আছে কিনা। যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা সরাসরি আলোচনায় চলে যাব, ঠিক আছে? আচ্ছা, আমাদের পেজে কিন্তু রেগুলার লাইভ হচ্ছে এখন দিনের বেলাতেও, পাশাপাশি রাতের বেলাতে 9টা থেকে 9:30টার মধ্যে আমাদের পেজে লাইভ শুরু হয়ে যায়। তাই যারা যারা দিনের সময় পান দিনে আমাদের লাইভটাতে জয়েন করতে পারেন, অথবা যদি রাতের সময় পান সেক্ষেত্রে রাতেও আপনারা রিল্যাক্সে আমাদের লাইভে বসে আমাদের লাইভে আড্ডা জয়েন হতে পারেন, আমাদের লাইভের আলোচনা জানতে পারেন, আপনার মতামত জানাতে পারেন, যদি কোনো কোয়ারিজ থাকে সেটাও আমাদেরকে জানাতে পারেন। আচ্ছা,
আমাদের পেজে কিন্তু রেগুলার লাইভ হচ্ছে দিনের বেলাতেও, পাশাপাশি রাতের বেলাতে 9টা থেকে 9:30টার মধ্যে আমাদের পেজে লাইভ শুরু হয়ে যায়।
এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে সবকিছু।
তাই যারা যারা দিনের সময় পান দিনে আমাদের লাইভে জয়েন করতে পারেন, অথবা যদি রাতের সময় পান সেক্ষেত্রে রাতেও আপনারা রিল্যাক্সে আমাদের লাইভে বসে আমাদের লাইভে আড্ডা জয়েন হতে পারেন, আমাদের লাইভের আলোচনা জানতে পারেন।
আচ্ছা, তো চলেন আজকে আমাদের লাইভে আমরা প্রথমেই যে পাত্র নিয়ে আলোচনা করব তার বয়স, উচ্চতা এবং এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে নিই। আজকে আমি লাইভে প্রথমে যে পাত্র নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল 1995 এবং উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্র ঢাকার মোহাম্মদপুরে সেটেলড, নিজস্ব বাড়ি। পাত্রের বাবা একজন রিটায়ার্ড ব্যাংকার, মা হাউসওয়াইফ। পাত্ররা এক ভাই এবং এক বোন। তার ছোট বোন পড়ালেখা করছে এবং পাত্র বর্তমানে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করছে। পাত্রের পড়ালেখা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে BBA MBA complete করেছে। বর্তমানে তো বললামই প্রায় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছে। এই পাত্রের জন্য আমরা ঢাকায় সেটেল শিক্ষিত সুন্দরী পাত্রী চাচ্ছি। পাত্রী ঢাকায় যে কোনো জায়গায় সেটেল হতে পারে, হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো প্রকার ইস্যু নেই। এখানে একটু নেটওয়ার্কের সমস্যা দেখা যাচ্ছে, আসলে যেই পরিমাণ আজকে গরম পড়েছে যে একদম ঘামিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখান থেকে একটু প্রবলেম দেখা দিচ্ছে লাইভে, বারবার স্লো স্লো কানেকশন লেখা উঠছে। আপনারা কি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন লাইভটা?
আচ্ছা চলেন আজকে।